তাকে গ্রেপ্তার করা হলো গুপ্তচর হিসাবে, একজন মহিলা গুপ্তচর। সে ছিল একজন বিখ্যাত এক্সোটিক ড্যান্সার। সময়টা ছিল প্রথম বিশ্বযুদ্ধ। ফ্রান্সের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির অভিযোগে ফায়ারিং স্কোয়াডের গুলির সামনে দাঁড় করানো হয় তাকে। কিন্তু তার স্পাই হওয়ার যথেষ্ট প্রমাণ কি আদৌ পেয়েছিল ফ্রান্স, নাকি বলির পাঠা করা হয় মাতাহারিকে? এটা কি ছিল জার্মানির প্রতিশোধ? এজেন্ট এইচ টু ওয়ান কি ফ্রান্স ও জার্মানি দুই দেশের হয়ে ডাবল এজেন্টে কাজ করত? চলুন শুরু থেকে শুরু করা যাক। মাতাহারির আসল নাম ছিল মার্গারিটা চিলি। হল্যান্ডের এক ছোট্ট শহর লিওয়ার্ডেনে আঠেরোশো ছিয়াত্তর সালে সাতই আগস্ট জন্ম হয় তার। তেরোই ফেব্রুয়ারি উনিশশো সতেরো সালের প্যারিসের এক হোটেল থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। ফ্রান্সের পঞ্চাশ হাজার সৈন্যের মৃত্যুর জন্য দায়ী করা হয় তাকে। জার্মানির হয়ে কাজ করার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। অভিযোগ শুনে অবাক হয়ে যান তিনি। সতেরো বার ইন্টারোগেশনের প্রতিবারই তিনি বলেন তিনি জার্মানি নয়, ফ্রান্সের হয়েই গুপ্তচরের কাজ করতেন। তার ব্যক্তিগত জীবনে প্রতিকূলতার জন্য প্যারিসে চলে আসেন তিনি। এলিগ্যান্ট সুসজ্জিত মার্গারিটা ফ্রান্সের অভিজাত সমাজে সমাদৃত হন। নর্তকী হিসাবে পরিচিত পান উনিশশো পাঁচ সালে। তার নতুন নাম হয় মাতাহারি, যার অর্থ সূর্য। নৃত্যের কলাকৌশল খুব ভালো জানতেন না তিনি, কিন্তু নৃত্যের এমন এক সম্মোহন তিনি তৈরি করতেন যাতে আকৃষ্ট হতো সকলেই। সরকারি মন্ত্রী, শিল্পপতি, প্রভাবশালী সকল ব্যক্তি গুণগ্রাহী ছিলেন তার। ফ্রান্স, স্পেন, জার্মানি, ইতালি সব দেশেই তার অগুন্তি মুগ্ধ প্রেমিক ছিল। তবে মাতাহারি নিজে পছন্দ করতেন ইউনিফর্ম পরিহিত আর্মি অফিসারদের। অভিযোগটা মারাত্মক ছিল। উনিশশো চোদ্দ সালে জার্মানি যখন প্রথম বিশ্বযুদ্ধের ঘোষণা করে, সে সময় জার্মানিতেই উপস্থিত ছিলেন মাতাহারি। আটত্রিশ বছর বয়স্ক মাতাহারি আসলে বার্লিন গিয়েছিলেন শো করতেই। অনুষ্ঠানটি বাতিল হয়। বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাওয়ায় জার্মানিতেই আটকে পড়েন তিনি। টাকা পয়সা সব ফ্রিজ হয়ে যাওয়ায় তার কাছে একটাই উপায় ছিল, নিজের দেশ হল্যান্ডে বা বর্তমান নেদারল্যান্ডে ফিরে আসা। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি ও ফ্রান্স দুই বিপরীত পক্ষ ছিল। হল্যান্ড এই যুদ্ধে নিরপেক্ষ ছিল, তাই মাতাহারি যে কোনো দেশেই যাতায়াত করতে পারতেন।
এবং এই কারণেই ব্রিটিশ গোয়েন্দারা নজর রাখছিল তার ওপর। হল্যান্ডে থাকার এক বছর পরই আবার প্যারিসে ফিরে আসেন মাতাহারি উনিশশো ষোলো সালে। প্যারিসের যে অভিজাত জীবনযাত্রার অভাব বোধ করছিলেন এতদিন, ফিরে এসে দেখলেন সেই শহর আর আগের মতো নেই, চারিদিকে শুধু যুদ্ধ। তার পরিচিত অফিসাররা হয় যুদ্ধ করছেন, না হয় মারা গেছেন। লাডুক্স মাতাহারিকে ফরাসি গুপ্তচর হওয়ার কাজে নিয়োগ করেছিলেন। উনিশশো ষোলো সালের নভেম্বরে ব্রিটিশ গোয়েন্দারা যখন তাকে ভুল করে জার্মান স্পাই ক্লারা বেনেডিক্স হিসাবে আটক করে, সে সময় স্পেন ও পর্তুগাল হয়ে বেলজিয়ামে যাওয়ার প্ল্যান ছিল মাতাহারির। সেখানে শাসকের সাথে দেখা করে জার্মানির বিরুদ্ধে রাজি করানোই উদ্দেশ্য ছিল এই মিশনে। এ ব্যাপারে যখন ব্রিটিশ গোয়েন্দারা লাডুক্সকে জিজ্ঞাসা করে, লাডুক্স চিঠিতে জানায় সে তাকে নিয়োগ করলেও তারও মাতাহারিকে নিয়ে সন্দেহ আছে। ব্রিটিশ গোয়েন্দারা মাতাহারিকে ফেরত পাঠান প্যারিসে এবং তারপরই প্যারিসের হোটেল থেকে গ্রেপ্তার করা হয় মাতাহারিকে। সে সময় ফ্রান্স যুদ্ধে সব রকম চেষ্টা করেও জিততে পারছিল না, তাই সন্দেহ যাচ্ছিল গুপ্তচরদের দিকে। আর মাতাহারি জার্মানি ও ফ্রান্সের সব জায়গার সমস্ত সেনাপ্রধানদের চিনতেন, তাই সন্দেহ গেল মাতাহারির দিকেই। মাতাহারি সত্যিই ভুল করেছিল। লাডুক্সের সাথে মাতাহারির প্রথম দেখা হয় যখন মাতাহারি তার শেষ প্রেমিক তরুণ রাশিয়ান অফিসার ভাদিম দা মাসলোর সাথে দেখা করার জন্য অনুমতি জোগাড় করতে ফ্রান্সের যুদ্ধমন্ত্রকে এসেছিল। ভাদিম মাসলো যুদ্ধে আহত হয়েছিলেন। এখানেই লাডুক্স তাকে প্রস্তাব দেয় ফ্রান্সের গুপ্তচর হওয়ার জন্য। বিপুল অঙ্কের টাকার বিনিময়ে মাতাহারি রাজি হন এবং তার ইচ্ছা ছিল এই টাকা নিয়ে তিনি ভাদিম মাসলোর সাথে বিয়ে করে সংসার শুরু করবে। একসময় বিত্তবান প্রতিপত্তিশালীদের সংস্পর্শে থাকা নারী শেষ পর্যন্ত ভালোবাসল এক সাধারণ সৈনিককে এবং যুদ্ধে তার এক চোখের দৃষ্টি চলে গেলেও তার পাশেই থাকতে চেয়েছিল মাতাহারি।
ভাদিম মাসলোকে যখন জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়, সে অস্বীকার করে মাতাহারিকে বিয়ে করার পরিকল্পনার কথা। ফ্রান্সের গোয়েন্দাদের হাতে আসে এক জার্মান টেলিগ্রাম, যেখানে এজেন্ট এইচ টু ওয়ানকে অর্থাৎ মাতাহারিকে দেওয়া জার্মান পেমেন্টের তথ্য আছে। টেলিগ্রামটি একটি কোড ভাষায় ছিল, কিন্তু এমন এক কোড যা ফ্রান্সের গোয়েন্দারা আগেই ডিকোড করেছিল এবং জার্মানরা তা জানত। জেনে যাওয়া কোড ল্যাঙ্গুয়েজে টপ সিক্রেট টেলিগ্রাম লেখা জার্মান চক্রান্তের ইঙ্গিত দেয়। মাতাহারির শেষ ভ্রমণের দিকে নজর দেওয়া যাক। ব্রিটিশ গোয়েন্দারা যখন তাকে প্যারিসে ফেরত পাঠায়, সেই সময় মাদ্রিদে কিছুদিন ছিলেন মাতাহারি। সেখানে জার্মান মেজর কালার সাথে বেশ কয়েকবার দেখা করেন তিনি। মাতাহারি জিজ্ঞাসাবাদের সময় বলে যে তিনি কালার থেকে তথ্য নিয়ে লাডুক্সকে দিতে চেয়েছিলেন। জার্মান গোয়েন্দারা নজর রাখছে তা তিনি জানতেন না এবং মেজর কালাই হয়তো মাতাহারির ওপর প্রতিশোধ নেওয়ার জন্য ওই টেলিগ্রাম ফাঁস করেন। মাতাহারির বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির কোনো প্রমাণ ফ্রান্সের হাতে ছিল না। মাতাহারিকে তাই বারবার জিজ্ঞাসাবাদ করা হয় যাতে সে স্বীকার করে নেয়। মাতাহারি প্যারিসের প্রথম জীবনে নিজের অতীত সম্পর্কে বিভিন্ন জনকে বিভিন্ন রকম বলেছিল। সে নিজেকে রাজার মেয়ে বলতো। এই রহস্য ঘেরা গল্প যা একদিন তাকে সাহায্য করেছিল পরিচিতি পেতে, এখন তাকে অবিশ্বাসের কারণ দিয়েছিল। ফ্রান্স চাইছিল যুদ্ধের ব্যর্থতার দায় নেবার লোক। পরিবার পরিজনহীন মাতাহারিকে দোষী বলাও সহজ ছিল। একুশে জুন উনিশশো সতেরো। আমি বলছি আপনাদের সত্যিটা। মাতাহারি প্রথমবার তার বয়ান পরিবর্তন করল। সে স্বীকার করল জার্মানদের থেকে সে টাকা নিয়েছে, কিন্তু কোনো গুপ্তচরগিরি সে করেনি তার প্রিয় শহরের বিরুদ্ধে। এই বয়ানের ভিত্তিতেই তাকে ফায়ারিং স্কোয়াডের সামনে দাঁড় করানো হয় উনিশশো সতেরো সালের পনেরোই অক্টোবর। মাতাহারি কোনো পারদর্শী গুপ্তচর ছিল না। তার লাডুক্সের সাথে দেখা করা, কালার সাথে দেখা করা কোনোটাই গুপ্তচরদের মতো ছিল না। যদিও জার্মান আর্কাইভে এজেন্ট এইচ টু ওয়ানকে ট্রেনিং দেওয়ার কথা বলা আছে, কিন্তু সেই রিপোর্ট মাতাহারির ট্রায়ালের পরে লেখা, তাই সন্দেহজনক। খালি চোখে গুলির সামনে দাঁড়ান তিনি। অনেকে বলেন গুলি চালাবার আগেই এক প্রেমিক তাকে ঘোড়ায় উঠিয়ে নিয়ে চলে যায়। কাহিনী যাই প্রচলিত থাকুক, মাতাহারি আজও সকলের কাছে চূড়ান্ত বিস্ময়। আপনার কি মনে হয়, সত্যিই গুপ্তচর ছিলেন মাতাহারি? জানাবেন আমাদের। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।